তুমি জানো না তোমাকে আমি কবে বিয়ে করব? আমি তো সেই স্বপ্নই দেখি সবসময়।
নীলা,
খুশি তুমি এখানে?
এই মেয়েটাকে ফ্রেন্ডের সাথে তুমি বিয়ের কথা বলতেছো?
ও আমার ফ্রেন্ড।
কিসের ফ্রেন্ড? আমি না তোমার গার্লফ্রেন্ড?
ও তোমার গার্লফ্রেন্ড? ও
হ্যাঁ, আমি ওর গার্লফ্রেন্ড, কিন্তু তুমি কে? তুমি যেই হও, তুমি এখন এখান থেকে চলে যাও। আমরা আমাদের পার্সোনাল বিষয়ে কথা বলবো।
নীলা, তুমি কাজটা মোটেও ভালো করো না।
তোমার অনেকগুলো গার্লফ্রেন্ড, তাই না?
আমার অনেকগুলো গার্লফ্রেন্ড কেন হবে?
আমি একটু হলেও বুঝি, এতটাও বোকা আমাকে ভেবো না।
আরে কি আশ্চর্য, এইভাবে কট খেয়ে গেল।
আপু, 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 তুমি আসলে একটা বাচ্চা ছেলে আপু। কাঁদতেছিস কেন? আমি তোকে বলছিলাম না ও ভালো ছেলে না। আমি ভুল করে ফেলছি। আরে কিসের ভুল? তুই অ্যাটলিস্ট জানতে তো পারছিস ও খারাপ ছেলে। আমি ভুল করে ফেলছি, তুই মাফ করে দিস আপু। খুশি, আমার মাফ করে দিস আপু।
तेरी ओर चलने लगे, हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे।
এই খুশি, দরজা খোল, খাবার রেডি, খেতে আয়। খুশি, মা, মা দেখো খুশি দরজা খুলছে না। মা, মা খুশি দরজা খুলছে না। এই খুশি, খুশি
मान तेरे थे खुदा, और हाँ वही बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए।
উত্তর, তুই আমার বোনটাকে মেরে ফেলছিস, তোর জন্য আমার বোনটা সুইসাইড করছে।
আমি কি তোমার বোনকে সুইসাইড করতে বলেছি?
তুই আমার সহজ সরল বোনটাকে বেকুব বানিয়ে ওকে মেরে ফেলছিস। আমার বোনটা তোকে মন থেকে ভালোবাসছিল। তোর কাছে তো ভালোবাসা পুতুল খেলা, তোর কাছে তো ভালোবাসা কোনো মর্ম নাই। তুই কখনো কোনো নারীর ভালোবাসা পাবি না। আমি তোকে পাইতে দিব না, আমি তোকে পুলিশে দিব। সেটা ঝুলানো পর্যন্ত আমার যেখান পর্যন্ত জ্বালা দেবে সেখানেই যাবো। অন্তত আমার খুশির খুনিকে তো শাস্তি দিতে পারবো। তোকে আমি ছাড়বো না, মনে রাখিস।
এটা আমি কি করলাম? এটা কোনো মানুষের কাজ হইতে পারে না। এটা আমি কি করলাম? এটা আমি কি করলাম?
অনেক পবিত্র একটি অনুভূতি।